খান।
শাকিব খান, অনেক কটা মুভি দেখেছি ওনার। আমার কাছে
ঢাকা ক্যাপিটালসের পাকাপোক্তভাবেই যেন ঢুকে পড়লেন সাব্বির রহমান। ঢাকা ক্যাপিটালসে পাকাপোক্ত পাকাপোক্ত প্লেয়ার ড্রাফটের আগেই মনে হয় ঢুকে গেলেন আমাদের ড্যাশিং মারমুখী স্টক প্লেয়ার আমাদের সাব্বির রহমান, যিনি রীতিমতো কাঁপায়া দিছে প্রথম সিজনে ঢাকা ক্যাপিটালসকে। আশা করছি নিশ্চয়ই শুরু থেকে ভিডিও বার্তা দেখছেন, শাকিব খানের যেই লেভেলের প্রশংসা আমাদের সাব্বির ভাই করছে, নিঃসন্দেহে প্লেয়ার ড্রাফটের আগে অন্য দল কিনে নেওয়ার আগেই শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস সাব্বির রহমানকে দলে ভিড়াবে, দলে ভিড়াবে, দলে ভিড়াবে, দলে ভিড়াবে, 1000% নিশ্চিত থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। হাঁটি হাঁটি পা পা করে কিন্তু বিপিএল এর দিনক্ষণ কিন্তু চলে আসতেছে খুব শীঘ্রই। 23 তারিখ হচ্ছে প্লেয়ার ড্রাফট হবে, নিলাম যাকে বলা হয়, সেই নিলাম হবে। এখানে দেশি বিদেশি প্লেয়ারদের আনাগোনা থাকবে। যে পাঁচটা দল এবার আসলে খেলছে তারা হচ্ছে প্লেয়ার যাচাই করবে, বাছাই করবে, কিনবে, যার যত মনে চায় সে তত কিনবে, তার যত বাজেটে কুলে সে ওই বাজেটটা নিয়ে তার প্লেয়ারটাকে সে পারচেস করবে ওই নিলাম থেকে, ওই ড্রাফট থেকে। সো ওখান থেকে ড্রাফটের আগে কিন্তু অনেক দল অনেক প্লেয়ার কিনে নিচ্ছে। যেমন ঢাকা ক্যাপিটালস অলরেডি আমাদের বাংলাদেশের one of the best bowler, number 1 bowler যাকে ধরা হয় তাসকিন আহমেদ, তাকে দলে ফিরেছে। টি-20-র the dashing hero যাকে ধরা হচ্ছে এখন সাইফ হাসান, তাকে দলে ফিরিয়েছে প্লেয়ার ড্রাফটের আগে। সাব্বির রহমানের নাম শোনা যাচ্ছে, এখনো আসলে পুরোপুরি ক্লিয়ার না, আসলে আমি নিজেও ব্যক্তিগতভাবে ক্লিয়ার না যে আসলে সাব্বির রহমান ঢাকায় খেলবে কিনা। বাট মাঝখান থেকে শুনলাম যে না ঢাকাতে খেলছে সাব্বির রহমান, বাট আবার একটু কনফিউশন আছে সাব্বির কি আদৌ ঢাকায় খেলবে কিনা। বাট ঢাকায় যদি না খেলে সবচেয়ে বেশি ব্যথিত আমি নিজে হব, কারণ শাকিব খানের খুব পছন্দের প্লেয়ার এবং কি শাকিব খানকেও সে খুব ভালোবাসে, শাকিব খানও তাকে খুব ভালোবাসে। সো সব কিছু মিলিয়ে একটা ভালোবাসা সম্পর্ক আছে। আর সাব্বির রহমান কিন্তু খারাপ খেলে না, বাজে খেলে না, যখন সে বল পায়, যদি ব্যাটে বলে টাইমিং হয়, সে বলটারে 6 তাহলে 4-এ সে পরিণত করে। তো সেই সাব্বির রহমানকে আমরা চান্স না দিয়ে কাকে চান্স দিব আসলে আমি বুঝতেছি না। আপনারা যারা ঢাকার সাপোর্টার আছেন, যারা ঢাকাকে ভালোবাসেন, আপনারা কি চান কি চান না যে ঢাকা ক্যাপিটালসে সাব্বির রহমান থাকুক? দেখেন, আমি এজ এ ঢাকার সাপোর্টার হিসেবে আমি চাই, নিঃসন্দেহে আমি তানজিম সাকিবকে চাইছিলাম, আমাদের তানজিম চাইছিলাম যে উনি যে একদম মানে কাঁপায় দিয়েছিল ওপেনিং এর যে ব্যাটার আমাদের, তো ও তো চলে গেছে যাক অন্য দলে, বাট সাব্বির রহমান, আমাদের সাব্বির ভাই যেন কোনোভাবেই ঢাকা থেকে অন্তত হাত ছাড়া না হয়। কারণ কি, আমার যেটা মনে হয় সাব্বির রহমান যখন মাঠে নামে তখন মাঠটা পুরো গরম হয়ে যায়, ঢাকার হয়ে একটা একটা গর্জন আসে মাঠ থেকে, মাঠের গ্যালারি থেকে একটা গর্জন আসে সাব্বির সাব্বির বলে। তো সাব্বির মানে ঢাকা, ঢাকা মানে সাব্বির, সাব্বির মানে শাকিব খান, শাকিব খান মানে ঢাকা ক্যাপিটালস। তো সেই জায়গা থেকে যদি সবকিছু ঠিকঠাক থাকে, প্লেয়ার ড্রাফটের আগে অর্থাৎ 23 তারিখের আগেই সাব্বির রহমানকে দলে ফিরাবে ঢাকা ক্যাপিটালস টিম। যেহেতু ঢাকা ক্যাপিটালস এবার শক্তপোক্তভাবে নামবার চেষ্টা করতেছে, শক্তপোক্তভাবেই তারা নামবেন, সেই ধান্দাটাই তারা আছে এবং কি তারা অলরেডি প্লেয়ার গোছানোর চেষ্টা করছে। আপনারা জানেন যে বড় বড় প্লেয়ার অলরেডি তারা দলে ভিড়িয়ে নিয়েছে অলরেডি, আরও অনেক নামি দামি তারকাদের সাথে কথা হচ্ছে, তাদেরকে কিভাবে দলে ভিড়ানো যায় একটা ব্যাপার স্যাপার তো থাকে, কিন্তু ফাইন্যান্স রিলেটেড। সো কথা হচ্ছে, ভিতরে ভিতরে অনেক কথাই আগায় যাচ্ছে, অনেক কথাই হচ্ছে, অনেক কথাই হচ্ছে না, টাইমিংয়ে মিলছে না। সো সবকিছু মিলিয়ে ঢাকা এবার আশা করতেছি দুর্দান্ত একটা চমক ঢাকাবাসীকে দিবে। এবার শিরোপাটা ঢাকার অধীনেই রাখবে, সে প্রত্যাশা করছি, সে আশা আকাঙ্ক্ষা রাখছি। আর এজ এ ঢাকার সাপোর্টার হয়ে আমার যেটা বলা, আমি চাই ঢাকা ক্যাপিটালস যে কোনো কিছুর বিনিময়ে সাব্বির রহমানকে দলে ভিড়াক, যে কোনো কিছুর বিনিময়ে সাব্বির রহমানকে দলে ভিড়াক। এটা আমার দাবি। আমার যেটা মনে হয় আপনাদের সবার একই দাবি যে ঢাকা ক্যাপিটালসে সাব্বির রহমানকে দেখতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে।